করে। অনেক মসজিদে গিয়া দেখি ইমাম সাহেব, আমিও চেষ্টা করি এগুলি, বয়স্কদেরকে কোরআন শিক্ষা দেন, যারা বৃদ্ধ তারাও কোরআন শরীফ পড়ে মাশাআল্লাহ। কয়েকদিন আগে একটা সবক দিলাম, এক বৃদ্ধ লোক সে কোরআন হেফজ করবে বলতেছে। আমাকে বললো, হুজুর দোয়া করবেন আমি যেন কোরআন মজিদ হেফজ করতে পারি। হ্যাঁ দোয়া করি, কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাক হেফজ করে সহজ করে দিচ্ছে। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকর, কোরআন পাক হেফজ করাকে আমি সহজ করে দিচ্ছি। আল্লাহ, পৃথিবীতে কত ধর্ম আছে, ধর্মগ্রন্থ আছে, কোন ধর্মগ্রন্থের একজন হাফেজকে পেশ করতে পারবে কেউ? না, নাই। আমি যখন লালবাগ মাদ্রাসায় পড়ি তখন হযরত মাওলানা শামসুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি, হাফিজ হুজুর রহমতুল্লাহ ছিলেন, বড় বড় আলেম আছেন। মাওলানা শামসুল হক সাহেব ফরিদপুর রহমতুল্লাহ একটা বই, চটি বই দেখলাম, উনি চ্যালেঞ্জ করছেন সমস্ত খ্রিস্টান জগৎকে, চ্যালেঞ্জ করে জিজ্ঞাসা বলছেন, তোমাদের তো ধর্মগ্রন্থ আছে, তোমরা একজন হাফেজে তোমাদের ধর্মগ্রন্থের একজন হাফেজ দেখাও,
এই শামসুল হক ফরিদপুরি কেরা তুমি জানো যে কোটটা মুজিব কোট, এই এই মুজিব কোটটা হলো শামসুল হক ফরিদপুরি।
আর তোমরা যদি চাও তাহলে আমরা লক্ষ লক্ষ হাফেজে কোরআন দেখাবো, কোরআন দেখাবো।
এই ফরিদপুরি ফরিদপুরি শামসুল হক মাওলানা শামসুল হক ফরিদপুরি এই কোটটাই দিছিল শেখ মুজিবুর রহমান।
ওই সমস্ত ধর্মগ্রন্থ
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কেউ মুখস্থ করতে পারবে না, কিয়ামত পর্যন্ত চেষ্টা করলেও পারবে না। খালি বাতিল ধর্মগ্রন্থ, যে মুখস্থ করার কোনো শক্তি কারণ। আর কোরআনে পাক একমাত্র সত্য ধর্ম, কোরআনে পাক একমাত্র সত্য ধর্মগ্রন্থ। আল্লাহ পাক এটাকে সহজ করে দিচ্ছে। কয়েকদিন আগে এক জায়গায় একটা শিশুকে পাগড়ি দিলাম, হুজুররা বলল, হুজুর মাত্র তিন মাসে কোরআন মুখস্থ করছে।
সুবহানাল্লাহ।
এই ছোট্ট শিশুটা তিন মাসে কোরআন মুখস্থ,
নব্বই দিন। হ্যাঁ হ্যাঁ।
আর ছয় মাসে মুখস্থ করে তো অনেক আছে। আমার বড় ভাইয়ের একটা ছেলে ছয় মাসে কোরআন মুখস্থ করছে। এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর, অনেক কিন্তু বেশ কম লাগে। বড় মসজিদের বড় হুজুর হযরত মাওলানা ফয়জুর রহমান রহমতুল্লাহ ছিলেন আমার উস্তাদ, উনি তো ভাই বৃদ্ধ বয়সে কোরআন মুখস্থ করছে। আমি যখন হেফজখানায় পড়ি বড় মসজিদে, হুজুরের পিছনে খতমে তারাবি পড়ছি, আগে হাফেজ ছিলেন। হযরত মাওলানা আতহার আলী রহমতুল্লাহ আলাইহি তিনিও বয়স্ক হয়ে কোরআন মুখস্থ করছেন। কারণ আলেম হওয়ার পর কোরআন মুখস্থ না করলে কোরআনের ওইরকম স্বাদ পাওয়া যায় না। তেলাওয়াত ইচ্ছা মতো তেলাওয়াত করতে পারে না, কোথায় কোন আয়াতে কি বলছে এটা বলতেও পারে না।
হুম না।
তখন তারা পাগল হয়ে যান কোরআন মুখস্থ করা।